প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কেবলমাত্র দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য জীবন বিজ্ঞানের সাজেশন সহ উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তর ইংরাজি এবং বাংলা উভয় ভার্সনই পাওয়া যায়। তোমাদের জীবন বিজ্ঞানের মোট পাঁচটি অধ্যায় রয়েছে। সেই পাঁচটি অধ্যায় মিলিয়ে মোট নব্বই নম্বরের লিখিত পরীক্ষা হবে। প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই অধ্যায় থেকে মোট কুড়ি নম্বরের প্রশ্ন পড়বে। দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা, এই অধ্যায় থেকে মোট আঠারো নম্বরের প্রশ্ন পড়বে। তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এই অধ্যায় থেকে তেরো নম্বরের প্রশ্ন পড়বে। চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন, এই অধ্যায় থেকে চোদ্দ নম্বরের প্রশ্ন পড়বে। এবং পঞ্চম অধ্যায় পরিবেশ ও তার সম্পদ ও তাদের সংরক্ষণ, এই অধ্যায় থেকে পঁচিশ নম্বরের প্রশ্ন পড়বে। এই পাঁচটি অধ্যায় মিলিয়ে মোট নব্বই নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং দশ নম্বরের প্রজেক্ট থাকে, মোট একশো নম্বরের তোমাদের পরীক্ষা। ফাইনাল পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন হচ্ছে ক বিভাগ তোমাদের বিভিন্ন বিভাগে প্রশ্ন হয়। ক বিভাগে পনেরোটি এমসিকিউ প্রশ্ন পড়বে, খ বিভাগে তোমাদের একুশটি বিভিন্ন ধরনের এসএকিউ এক নম্বরের পড়বে এবং গ বিভাগে বারোটি দু নম্বরের প্রশ্ন পড়বে এবং ঘ বিভাগে ছটি পাঁচ নম্বরের প্রশ্ন পড়বে। এই প্রথম অধ্যায় থেকে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় থেকে তোমাদের তিনটি এমসিকিউ, ছটি এসএকিউ অর্থাৎ ন নম্বরের অবজেক্টিভ প্রশ্ন, তিনটি দু নম্বরের প্রশ্ন এবং একটি পাঁচ নম্বরের প্রশ্ন পড়বে। এবং আমি এখানে এই ভিডিওর মাধ্যমে দু নম্বর এবং পাঁচ নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আসার সম্ভাবনা প্রবল সেগুলোকে নিয়ে আলোচনা করব। দু নম্বরের যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, চলন যে চলন ও গমন বলতে কী বোঝো, সিসমোনাস্টিক যে প্রশ্নের পাশে যত বেশি গুরুত্বপূর্ণ স্টার দেওয়া রয়েছে সেই প্রশ্ন তত বেশি গুরুত্বপূর্ণ। সিসমোনাস্টিক চলন কাকে বলে উদাহরণ দাও, উদ্ভিদের চলন কয় প্রকার ও কী কী, ট্যাকটিক চলন কাকে বলে উদাহরণ দাও, হরমোন কাকে বলে বৈশিষ্ট্য লেখো, ট্রপিক চলনে অক্সিন হরমোনের ভূমিকা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিনটে স্টার দেওয়া রয়েছে। কৃষিক্ষেত্রে কৃত্রিম হরমোনের ভূমিকা লেখো, উদ্ভিদ হরমোন ও প্রাণী হরমোনের তিনটি পার্থক্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, দুটি কৃত্রিম অক্সিন ও দুটি কৃত্রিম সাইটোকাইনিনের নাম লেখো এবং বহিঃক্ষরা অন্তঃক্ষরা গ্রন্থি কাকে বলে উদাহরণ দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। মিশ্রগ্রন্থি কাকে বলে উদাহরণ দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। হরমোনকে রাসায়নিক সমন্বয়কারক বলা হয় কেন, স্থানীয় হরমোন বা ট্রপিক হরমোন কাকে বলে, প্রাণী হরমোন এর তিনটি বৈশিষ্ট্য লেখো, হাইপোথ্যালামাসকে কোন কোন হাইপোথ্যালামাস থেকে কোন কোন হরমোন খরিত হয় বা রিলিজিং ফ্যাক্টর নির্গত হয়, পিটুইটারি গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয় কেন গুরুত্বপূর্ণ, হাইপোথ্যালামাসকে প্রভুর প্রভুগ্রন্থি বলা হয় কেন গুরুত্বপূর্ণ প্রশ্ন, পিটুইটারি গ্রন্থি নিঃসৃত হরমোনগুলোকে ট্রপিক হরমোন বলা হয় কেন, মানবদের সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় হরমোন গ্রন্থির নাম, থাইরক্সিন কোথা থেকে খরিত হয় এর কাজ খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, থাইরক্সিন হরমোনকে ক্যালোরিজেনিক হরমোন বলা হয় কেন, ইনসুলিন হরমোন থেকে কোথা থেকে খরিত হয় এর দুটি কাজে লেখো, এটা চব্বিশে পড়ে গেছে, পঁচিশে পড়ার সম্ভাবনা নেই। অ্যাড্রিনালিন হরমোনকে জরুরিকালীন হরমোন বলা হয় কেন গুরুত্বপূর্ণ প্রশ্ন, গোনাড কি উদাহরণ দাও, শুক্রাশয় নিঃসৃত দুটি হরমোনের নাম লেখো এবং কাজে লেখো, ডিম্বাশয় নিঃসৃত দুটি হরমোনের নাম এবং কাজ লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যাড্রিনালিনের দুটি কাজ লেখো। বামনত্ব রোগের কারণ এবং লক্ষণ লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বহুমূত্র রোগের কারণ ও লক্ষণ লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। গলগণ্ড রোগের কারণ এবং মধুমেহ রোগ, এই চারটি রোগ রয়েছে, সেই চারটি রোগের মধ্যে একটি রোগ তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে। অন্তঃক্ষরা বহিঃক্ষরা গ্রন্থি দুটির পার্থক্য লেখো এবং হরমোন ও স্নায়ুর দুটি পার্থক্য লেখো। অ্যাক্সন নির্ণয়ের পার্থক্য লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। অন্তর্বাহী, বহির্বাহী এবং মিশ্র স্নায়ুর একটি উদাহরণ দাও। অ্যাফারেন্ট বা অন্তর্বাহী স্নায়ু কাকে বলে উদাহরণ দাও। ইফারেন্ট বা বহির্বাহী স্নায়ু কাকে বলে উদাহরণ দাও। মিশ্রগ্রন্থি কাকে বলে উদাহরণ দাও। গ্যাংলিয়ন কাকে বলে। সাইনাপস কি এর কাজে লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্নায়ুর কয়টি অংশ কি কি? মানুষের করোটিক স্নায়ু, সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? মেনিনজিস কাকে বলে, কাজ কি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সিএসএফ কি, এর কাজ লিখে গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে, এর কাজ লেখো। সহজাত এবং অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণসহ সংজ্ঞা দাও। সরল ও জটিল প্রতিবর্ত ক্রিয়া, এক নেত্র ও দ্বিনেত্র দৃষ্টি বলতে কি বোঝো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। অক্ষিগোলকের বিভিন্ন প্রতিসারক মাধ্যমগুলির নাম লেখো। অশ্রুগ্রন্থি কোথায় থাকে কোথায় থাকে এর কাজ কি? যে অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট কি, এর কাজ লেখো। এবং কোরয়েড কোথায় থাকে, এর কাজ কি? মায়োপিয়া কাকে বলে, ইয়া ইয়া যে দূর করা যায় কিভাবে, এটা দু হাজার চব্বিশে পড়ে গেছে, আর পড়বে না। হাইপারোপিয়া কাকে বলে, ইয়া কীভাবে দূর করে, দু হাজার চব্বিশে এই প্রশ্ন পড়ে গেছে, ডাইরেক্ট এই প্রশ্ন পড়বে না। ক্যাটারাক্ট কি, ছানি পড়া, ক্যাটারাক্ট বা চোখে ছানি পড়া বলতে কি বোঝো, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, করে রাখবে। সহজাত এবং অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার দুটি পার্থক্য। গমন কাকে বলে, যে দুটি উদ্দেশ্য লেখো, পড়ে গেছে। চলন ও গমনের দুটি পার্থক্য, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাইনাপস যে সাইনোভিয়াল সন্ধি কাকে বলে, মাছের গমনে পাখনার ভূমিকা, গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা গুরুত্বপূর্ণ। পায়রার উড্ডয়নে রেমিজেস এবং রেকট্রিসেস পালকের ভূমিকা, পায়রার উড্ডয়ন পেশির নাম এবং মানুষের দুটি কঙ্কাল পেশির নাম। এই ছিল তোমার দু নম্বরের প্রশ্ন। এবারে আমরা যাব পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। ট্রপিক চলন কাকে বলে, ইয়া কয় প্রকার কি কি, উদাহরণসহ বুঝিয়ে দাও, ততটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নয়। ন্যাস্টিক চলন কাকে বলে, বিভিন্ন প্রকার ন্যাস্টিক চলন উদাহরণসহ বুঝিয়ে দাও। অক্সিন, জিব্রেলিন এবং সাইটোকাইনিনের হরমোনের দুটি করে কাজ লেখো। পিটুইটারি গ্রন্থি থেকে কোন কোন হরমোন খরিত হয়, প্রত্যেক প্রকারের একটি করে কাজ লেখো। মান মস্তিষ্কের বিভিন্ন অংশগুলির নাম ও একটি করে কাজ লেখো। এবং এখানে দুটি চিত্র দেওয়া রয়েছে, এই চোখের চিত্র তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে চোখের চিত্র, আর এইগুলো করলেই কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। পরবর্তী ভিডিওতে আমরা দ্বিতীয় এবং তারপর তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। এবং আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে যদি উত্তরের পিডিএফ এর প্রয়োজন হয় তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের দেড়শো টাকা গুগল পে, ফোনপে অথবা পেটিএমের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠালে সঙ্গে সঙ্গে উত্তরের পিডিএফ পেয়ে যাবে। আজ ভিডিওতে পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী।